আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আমাদের 10তম বিসিএস থেকে 46তম বিসিএস এর ইংরেজি প্রশ্ন ব্যাংক সমাধান করার যে সিরিজটি চলতেছিল তারই ধারাবাহিকতায় আজকে আমরা কন্ডিশনাল সেন্টেন্সের প্রশ্নগুলোকে সমাধান করব। দেখব যে কন্ডিশনাল সেন্টেন্স থেকে কতগুলো প্রশ্ন এসেছে এবং কোন কোন স্ট্রাকচার থেকে এসেছে, কি সেগুলো কীভাবে সমাধান করতে হয় সব কিছুই দেখব আজকের ভিডিওতে। সো চলুন শুরু করা যাক। সো আমাদের ফার্স্ট কোশ্চেনটি হচ্ছে, হ্যাড I known, যদি আমি জানতাম, you are waiting outside, তুমি বাইরে অপেক্ষা করতেছো, I dash. এটা সমাধান করার এটা জাস্ট আপনি দেখবেন আর সমাধান করে ফেলবেন। কীভাবে? এই যে হ্যাড প্লাস V3, হ্যাডের পরে যদি কখনো V3 থাকে ইফ যুক্ত অংশে, আপনারা জানেন যে হ্যাড অনেক সময় ইফের জায়গায় বসে হ্যাডের কাজও করে এবং ইফের কাজও করে। হ্যাড অক্সিলারি ভার্ব হিসাবেও কাজ করে এবং ইফের মতো অর্থ দেয়। তো এখানে হ্যাড এখানে ইফের কাজ করেছে এবং হ্যাডের কাজও করেছে অক্সিলারি ভার্বের। যেমন বাক্যটা হচ্ছে এরকম, if I had known, যদি আমি জানতাম, you are waiting outside, তুমি বাইরে অপেক্ষা করতেছো। আমি যদি একটু বাক্যটাকে লিখে দেই যে বাক্যটা আসলে কীরকম থাকতে পারে, বাক্যটি হবে এরকম যে if I had known, যদি আমি জানতাম, এই যে উপরে বাক্যটা মূলত এরকম যে if I had known, যদি আমি জানতাম, you are waiting outside, তুমি বাইরে অপেক্ষা করতেছো, ঠিক আছে, তাহলে কি I something কিছু একটা করতাম। তো যখনই দেখবেন যে এরকম হ্যাড প্লাস V3 আছে, ইফ যুক্ত অংশটা হ্যাড প্লাস V3 আছে, তখন মনে করবেন যে পরবর্তীতে would have, could have, might have plus V3 থাকবে। তো এখানে সবগুলো উড দিয়ে আছে, সো আমরা উড have plus V3 যে জায়গায় আছে that will be our answer. So এখানে উড বি ইনভাইটিং এটা হবে না, এখানে উড নাই, উড ইনভাইট, উডের পরে ভার্ব বেস ফর্ম আছে, এটা হবে না। উড have V3, এই যে এখানে আছে উড have V3, এটা হবে আমাদের আনসার। কারণ আমাদের স্ট্রাকচার হচ্ছে যখন পাস্ট পারফেক্ট টেন্সে থাকে ইফ যুক্ত অংশটা, তখন পরের অংশটা হয় উড have plus V3, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের উড have plus V3 আছে, সো এটা হচ্ছে আমাদের answer. Had I known you were waiting outside, I would have invited you to come in. যদি আমি জানতাম যে তুমি বাহিরে অপেক্ষা করতেছো, তাহলে আমি তোমাকে ভিতরে আসার জন্য অনুরোধ করতাম, ঠিক আছে, বা আমন্ত্রণ জানাতাম। ওয়েল আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সটে ব্যাক টু ব্যাক তিনটি প্রশ্ন একদম সেম টাইপের, সেম প্রশ্ন, এখানে শুধু কশাস, এখানে হচ্ছে ফোরসাইটেড, ফোরসাইটেড মানে কশাসের সিনোনিম। তো 25তম বিসিএস, 36তম বিসিএস, 45তম বিসিএস এই একই টাইপের প্রশ্ন এসেছিল। ওকে, সো এবার দেখি যে প্রশ্নটা কি এবং সমাধান কি হবে। This could have worked if I dash been more cautious. তিনটে প্রশ্ন সেম। তো এবার ইফ যুক্ত বাক্যটাকে হচ্ছে আমাদের সমাধান করতে হবে। ইফ ছাড়া যে বাক্যটি আছে সেটি কোন টেন্সে আছে সেটা একবার দেখি। ইফ ছাড়া যে বাক্যটি আছে সেটা আমাদের could have plus V3 দেওয়া আছে। আমরা জানি উড have, could have অথবা মাইট have plus V3 যখন থাকবে তখন আমাদের ইফ যুক্ত বাক্যটি হবে পাস্ট পারফেক্ট টেন্সে, মানে ইফ যুক্ত বাক্যটিতে হ্যাড প্লাস V3 থাকবে। তো আমাদের এখানে অলরেডি বিন V3টি দেয়া আছে, তার মানে এখানে আমাদের হ্যাড যে অপশনটিতে আছে সেটা হবে আমাদের রাইট আনসার। সো এ নাম্বারে হ্যাড আছে, A number is the right answer. So the total sentences are the complete sentences, this could have worked, এটি কাজ করতো, if I had been more cautious, যদি আমি আরও সতর্ক হতাম। ঠিক আছে, তো এটার আনসার হচ্ছে option number A. So আমাদের next question is correct sentence is, মানে নিচের কোন সেন্টেন্সটি correct. Had you been there, এই যে হ্যাড আছে প্লাস V3 আছে বিন। এখন ইফ যুক্ত অংশটা মানে এটাই এই হ্যাডই হচ্ছে ইফের কাজ করছে। এই অংশটিতে আছে হ্যাড প্লাস V3 মানে পাস্ট পারফেক্ট আছে। পরের যদি অংশটাতে হচ্ছে would have, could have plus V3 থাকে তাহলে অংশটি ঠিক আছে। এই যে could have plus V3 আছে তার মানে এটি বাক্যটি ঠিক আছে। If you had been there, এখানেও হচ্ছে if you had been there, তার মানে পরবর্তীতে could have plus V3 থাকবে, would have, could have, might have. তো এখানে could have আছে বাট V3 নেই, তার মানে এটি সঠিক নয়। If you have been, এটা হচ্ছে প্রেজেন্টে, তার মানে পরেরটিও প্রেজেন্ট হবে, কিন্তু মাইট হচ্ছে পাস্ট ফর্ম, যার কারণে এটি সঠিক নয়। Had been you there আসলে এরকম কোনো কন্ডিশনালের স্ট্রাকচার নেই, যার কারণে পরবর্তীতেও এটি সঠিক হবে না। তার মানে সঠিক আনসার হচ্ছে অপশন এ। এটি হচ্ছে কন্ডিশনালের থার্ড কন্ডিশনালের সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করছে। ওকে, তার মানে এটি হচ্ছে কারেক্ট আনসার। এরপরে হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 হচ্ছে fill in the blank if I dash a king. তো সাধারণত যেটা হয় আয়ের পরে সাধারণত এখানে অপশন অনুসারে ওয়াজ হওয়ার কথা। তো if, I wish, I fancy, it is time, it is high time, এই শব্দগুলোর পরে দো, অলদো, এই শব্দগুলোর পরে সাধারণত বি ভার্ব হিসেবে ওয়্যার বসে। সাধারণত বি ভার্ব হিসেবে ওয়্যার বসে এবং অন্যান্য ভার্ব থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়। তো এখানে বি ভার্ব হিসেবে ওয়্যার আছে, so were would be the right answer. If I were a king, এটা হচ্ছে একটা কাল্পনিক অর্থ বোঝাচ্ছে যে যদি আমি রাজা হতাম, একটু আফসোস করে বলতেছে, আর হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক আছে, okay. Well, question number 7 is what would have happened if.
ইফ ছাড়া যে অংশটি আছে সে অংশটিতে উড have plus V3 আছে, তার মানে ইফ যুক্ত অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হবে, থার্ড কন্ডিশনাল, মানে হ্যাড প্লাস V3 থাকবে ইফ যুক্ত অংশটিতে। তো এই অংশটিতে কোনো হ্যাড প্লাস V3 নেই, এখানেও কোনো হ্যাড প্লাস V3 নেই, এখানে হ্যাড প্লাস V3 আছে কিন্তু এরপরে আবার পাস্ট ফর্ম করে ফেলেছে, মানে প্যাসিভ ফর্ম করে ফেলেছে, বাট এই বাক্যটা প্যাসিভ ফর্ম হবে না। এরপর হচ্ছে the bridge had broken, এই যে হ্যাড প্লাস V3 আছে, so this would be the right answer. Well, so next question is, fill in the blank with the correct phrase. He dash arrested if he had tried. তার মানে if he had tried, if যুক্ত অংশটি had plus V3 আছে, মানে past perfect আছে, তার মানে এই ইফ ছাড়া যে অংশটি আছে সেটাতে হবে would have, could have, might have plus V3। So দেখি আমাদের এখানে V3টা দেয়া আছে, would have, could have, might have, যে কোনো একটা আমাদের আনসার হবে। সো মাস্ট বি আছে, এটা হবে না, could be হবে না, উড হবে না, তার মানে উড have, এই যে এখানে আছে উড have, তার মানে this will be our answer. তার মানে টোটাল বাক্যটি হচ্ছে যে he would have been arrested, তাকে অ্যারেস্ট করা যেত, বা হ্যাঁ তাকে অ্যারেস্ট করা যেত if he had tried to leave the country, যদি সে দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করতো। ঠিক আছে, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, অ্যারেস্ট তো আর নিজে নিজে করবে না, অ্যারেস্ট তো পুলিশ দ্বারা করা হবে। প্যাসিভ ভয়েস দেখে এখানে হ্যাভের পরে বিন এসেছে। ঠিক আছে, ওয়েল সো সবগুলোই হচ্ছে, যতগুলো প্রশ্ন এসেছে আটটা আটটাই হচ্ছে থার্ড কন্ডিশনাল থেকে এসেছে। আশা করি থার্ড কন্ডিশনালের গুরুত্বটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ 45তম বিসিএস, 46তম বিসিএস, এছাড়াও 14টি প্রশ্ন এসেছে টোটাল 10 থেকে 46তম বিসিএস পর্যন্ত। তার মধ্যে রিসেন্ট বিসিএস এর মধ্যেও আছে 39তম বিসিএস, 45, 46, তার মানে এটার গুরুত্ব আছে যেহেতু রিসেন্ট বিসিএসে আসতেছে। Well, next question is, Shahin would never have taken the job if dash what great demand it would make on this time. তো ইফ ছাড়া যে অংশটি আছে সে অংশটি হচ্ছে আমাদের, সরি, if ছাড়া যে আমাদের অংশটি আছে সে অংশটি হচ্ছে Shahin would never have taken, এই যে উড have plus V3 আছে, যে উড এটা হচ্ছে adverb of frequency, would have taken, তার মানে উড have plus V3 আছে, would have, could have, might have plus V3 থাকলে ইফ যুক্ত অংশটি হবে হ্যাড প্লাস V3 যুক্ত, মানে পাস্ট পারফেক্ট টেন্স। সো দেখি হ্যাড প্লাস V3 কই আছে, এখানে নাই, হ্যাডই নাই। এখানে হচ্ছে হ্যাড বিন নোয়িং, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেছে। হ্যাড নোন, এটা হচ্ছে had plus V3, he was knowing, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তো হ্যাড প্লাস V3 আছে এটাতে থার্ড কন্ডিশনাল, তার মানে option C is the right answer. Well, আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে question number 10, water boils dash you heat it to 100 degree centigrade. তো ইফ If, sorry, এখানে ইফটাই হচ্ছে মিস, আমি হচ্ছে এক টানে বলার সময় ইফ বলে ফেলছি। তো এটি হচ্ছে একটি অংশ, এখানে সবগুলো কনজাংশন, তার মানে কনজাংশনের আগে একটি অংশ এবং কনজাংশনের পরে আরেকটি অংশ। কনজাংশনের আগের অংশটি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এবং কনজাংশনের পরের অংশটিও আছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। সাধারণ রুলসটি হচ্ছে কোনো একটি সায়েন্টিফিক ট্রুথ বা ইউনিভার্সাল ট্রুথ কোনো বিষয় থাকলে সেটা ইফের আগে এবং পরেই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। তো এ কারণে এখানে অপশন হবে if. Water বয়েলস, পানি ফুটে, if you hit ইট, যদি তুমি এটাকে হিট করো বা তাপ দাও, 200 ডিগ্রি সেন্টিগ্রেড, 100 ডিগ্রি সেন্টিগ্রেডে যদি তুমি এটাকে তাপ দিয়ে রাখো তাহলে পানি ফুটে ওঠে। যেহেতু ইফ যদি অর্থ দিচ্ছে এই কারণে অর্থ অনুসারে ইফ চলে আসবে এবং স্ট্রাকচার অনুসারেও, কারণ আনটিল এটা অর্থ অনুসারে যায় না, আনলেস এটাও অর্থ অনুসারে যায় না। আনলেস হতে হলে অবশ্যই এর সাথে একটা নেগেটিভ বাক্য থাকতে হবে, ঠিক আছে? আনলেস থাকতে হলে অবশ্যই এর সাথে এর দুইটা ক্লজের যে কোনো একটা ক্লজ অবশ্যই নেগেটিভ হতে হবে। এরপরে আনটিল এটা অর্থ অনুসারে যায় না, অলদো এখানে বিপরীত অর্থ প্রকাশ করবে দুইটা, সেরকম হয়নি। So correct option is if. Well, question number 11 is complete the following sentence. If I had known you. এটা তো হচ্ছে একদম ফার্স্টে হচ্ছে আমরা দেখেছিলাম 3 নম্বরে, এটা হচ্ছে আবার রিপিট হয়েছে, তার মানে এটা 23তম বিসিএসেও এসেছিল। এই প্রশ্নটি আমরা দেখে এসেছিলাম কোশ্চেন নাম্বার 3 4 5-এ, 2 3 4-এ, এই যে সরি 2 3 4 5 9, এই যে ফার্স্টটি 1 নম্বর প্রশ্নটি আমরা দেখছিলাম 39তম বিসিএস, তার মানে 23তম বিসিএস এর প্রশ্নটি হুবহু রিপিট হয়েছিল 39তম বিসিএস এ, ঠিক আছে? Well, so if I had known, যদি আমি জানতাম, you were coming, তুমি আসতেছো, এরপরে গ্যাপ রেখে দিছে, তার মানে ইফ যুক্ত বাক্যটি যেহেতু হ্যাড প্লাস V3 আছে, পরবর্তীতে would have, could have, might have plus V3। এই যে উড have নাই এটা হবে না, এখানে উডই নেই এটাও হবে না, এই যে উড have V3 আছে এটা হবে আনসার, এই যে উড have নাই এটা হবে না, তার মানে option C is the correct answer. তার মানে একটুখানি ঘুরাইয়া জাস্ট এই 23তম বিসিএস এর প্রশ্নটাকেই আবার 39তম বিসিএস এ রিপিট করেছিল। বল, এরপর দেখি আমাদের 12তম প্রশ্ন, If a ruby is heated it dash. এই যে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, তার মানে পরবর্তীতে ইফ যুক্ত ক্লজটি যদি প্রেজেন্ট টেন্স হয় পরবর্তীতে ফিউচার টেন্স হয়। প্রেজেন্ট ইনডেফিনিট কখন হবে? যখন ইউনিভার্সাল ট্রুথ অথবা সায়েন্টিফিক ট্রুথ হবে তখন। জাস্ট ন্যাচারাল যত বাক্য আছে সবগুলো কি ইফ যুক্ত বাক্যটি প্রেজেন্ট হলে পরেরটা ফিউচার ইনডেফিনিট হয়। তাহলে ফিউচার ইনডেফিনিটের আমরা জানি সেখানে will plus verb base form থাকবে, সো will option বিতে আছে, so option B is the right answer. Well, আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে question number 13, if I were you, যদি আমি তুমি হতাম, I dash the situation more carefully. এটা হচ্ছে 13তম বিসিএসে এসেছিল। বলছে যে এই যে ইফ যুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, মানে ইফ যুক্ত অংশটাতে যদি ভার্বের V2 form থাকে, তাহলে পরবর্তীতে উড প্লাস ভার্বের বেস ফর্ম হয়। তো উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে এখানে যে উড হ্যান্ডেল, এছাড়া কোনো জায়গাতে উড প্লাস ভার্বের বেস ফর্ম নেই। এই যে উড have V3 আছে, বাট উড have V3 হলে আমরা উপরের অংশগুলোতে দেখে এসেছি যে সেখানে হ্যাড প্লাস V3 থাকতে হবে, মানে পাস্ট পারফেক্ট থাকতে হবে। যেহেতু এখানে কোনো একটাও পাস্ট পারফেক্ট নেই, শুধু পাস্ট ইনডিফিনিট আছে, পাস্ট ইনডিফিনিট বা যদি ইফ যুক্ত অংশটা ভার্বের V2 form থাকে, পরবর্তীতে উড প্লাস ভার্বের বেস ফর্ম হবে। So option A is the correct answer. Well, so question number 14 is choose the correct alternative to complete the sentence. He dashed to see us if he had been able to. If যুক্ত বাক্যটিতে কি আছে? হ্যাড প্লাস V3 আছে, যে had been, had plus V3 আছে, তার মানে ইফ ছাড়া যে ফার্স্টের অংশটি আছে সেটিতে আমাদের কি হবে? উড have, could have বা মাইট have plus V3। তো এখানে মে আছে, মে আছে, এই দুইটা আগেই বাদ, এরপরে আমাদের উড আছে, তার মানে উড have plus V3 থাকতে হবে। এই যে এখানে উড have নাই, তার মানে এটি অপশন হবে না। এখানে উড have plus V3 আছে, তার মানে this is the right answer. So option B is the right answer. So এই ছিল আমাদের কন্ডিশনালের উপরে আসা সেন্টেন্স, এবং আমরা দেখতে পেলাম যে মাত্র দুই তিনটে রুলস থেকে সবসময় প্রশ্নগুলো এসে থাকে এবং ম্যাক্সিমাম প্রশ্ন আসে থার্ড কন্ডিশনাল থেকে। এই কারণে থার্ড কন্ডিশনালটা আমাদের একটু দেখে আসতে হবে এবং একদমই বেসিক নিয়ম থেকে আসে, একদমই কোনো হার্ড না, কোনো ডিপ কিছু জানতে হয় না। Conditional Sentence থেকে আশা করি প্রশ্ন আসলে আপনারা খুব সহজেই আনসার করতে পারবেন এবং Conditional Sentence যখন পড়বেন তখন অবশ্যই থার্ড কন্ডিশনালকে একটু বেশি প্রাধান্য দিয়ে পড়বেন। প্রেজেন্ট কন্ডিশনাল এবং পাস্ট কন্ডিশনালও মোটামুটি আসে, first conditional, second conditional, but third conditional থেকে একটু বেশি প্রশ্ন আসে। এবং এটাকে একটু গুরুত্ব দেবেন এই কারণে যে রিসেন্ট যে বিসিএসগুলো আছে সেগুলোতে কিন্তু প্রশ্ন আসছে, যেমন 45তম বিসিএস বলুন, এই যে 46তম বিসিএস, 35, 36, 39তম বিসিএস, এগুলোতে কিন্তু প্রশ্ন আসতেছে। সো যেহেতু এটার কোনো টাফ টপিক না, তাই এটা ভালো মতো একটু দেখে যাবেন। আশা করি এখান থেকে প্রশ্ন আসলে যাতে খুব সহজেই আনসার করতে পারেন। সো আজকে এ পর্যন্তই, নেক্সট অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। Till then stay happy and আসসালামু আলাইকুম।